কখনো কি আপনার এমন মনে হয় জীবন যেন থমকে গেছে? প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, প্রতিদিন স্বপ্ন দেখেন, কিন্তু ফল সেই একই, খালি পকেট, খালি আশা আর খালি প্রশংসা। বাড়ির লোকেরা জিজ্ঞেস করে, কবে কিছু বড় করবে? সমাজ কটাক্ষ করে, এর দ্বারা কিছু হবে না, কি করবে কিছু ভেবেও পাও না। ভেতর থেকে রাগও আসে, কষ্টও হয়, কিন্তু আপনি চুপ থাকেন, কারণ জবাব দেওয়ার জন্য দেখানোর মতো কিছু থাকেই না। কিন্তু চিন্তা করবেন না ভাই, আজ থেকে আপনার কাছে এমন একটি দক্ষতা থাকবে যা আপনাকে টাকা এনে দিতে সাহায্য করবে, যদি আপনি এই ভিডিওটি পুরো দেখেন। রাতে ঘুমানোর সময় মাথায় শুধু একটাই প্রশ্ন ঘোরে, আমার ভাগ্য কি এমনই থাকবে? আপনি চেষ্টার কোনো কমতি রাখেন না, কিন্তু দিশার অভাব প্রতি পদক্ষেপে দেখা যায়। কখনো ইউটিউব দেখেন, কখনো শর্টস, কখনো রিলস। সবাই চিৎকার করছে, স্কিল শেখো, স্কিল শেখো। কিন্তু কোন স্কিল? কোথা থেকে শুরু করব? কে বলবে? এবং সবচেয়ে তিক্ত সত্য হলো, কেউ আপনাকে গুরুত্বই দিচ্ছে না। এই অনুভূতি একজন মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কখনো কখনো সেই মুহূর্ত আসে যখন আপনি নিজের ঘরে বসে বসে ভাবেন, আমি কি সত্যিই ব্যর্থ? আপনি মনে করেন কতবার নিজেকে অনুপ্রাণিত করেছেন, কতবার শুরু করেছেন, কিন্তু মাঝখানে ছেড়ে দিয়েছেন, কারণ না সমর্থন পেয়েছেন, না গাইডেন্স, না আত্মবিশ্বাস অবশিষ্ট ছিল। আর এই মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে বিপজ্জনক মোড় হয়ে ওঠে, যখন আপনি নিজের ওপর সন্দেহ করতে শুরু করেন। কিন্তু শুনুন, যদি আমি বলি যে এমন একটি দক্ষতা আছে যা আপনার জীবনের পুরো খেলাটা বদলে দিতে পারে, এমন একটি দক্ষতা যা শিখে আপনাকে না কারো ওপর নির্ভর করতে হবে, না কারো অনুমতি, না কারো স্বীকৃতির প্রয়োজন। আপনি বলবেন, কোন দক্ষতা? ধৈর্য ধরুন, আমরা সেখানেই পৌঁছাচ্ছি। দেখুন, জীবন তখনই বদলায় যখন মানুষ তার ব্যথাকে নিজের অস্ত্রে পরিণত করে। আপনার ভেতরে সেই শক্তি আছে যা দুনিয়া কখনো খেয়াল করেনি, কারণ আপনি নিজেও সেটাকে চিনতে চেষ্টা করেননি। পরিবারের লোকেরা যা বলে তা আপনার বাস্তবতা নয়, সমাজ যা ভাবে তা আপনার ভবিষ্যৎ নয়। আপনার ভেতরে অনেক কিছু আছে, শুধু সেটিকে জাগানোর প্রয়োজন। আর বিশ্বাস করুন, একটি দক্ষতা আপনার জীবনে সেই আলো আনতে পারে যার সন্ধান আপনি বছরের পর বছর ধরে করছিলেন। সেই দক্ষতা আপনাকে টাকাও এনে দেবে, সম্মানও, আত্মবিশ্বাসও, এবং সবচেয়ে জরুরি, নিজের পরিচয়। যখন আপনি এটি শিখে ফেলেন, দুনিয়া আপনাকে থামানো তো দূরের কথা, আপনার পিছে চলতে শুরু করে।
একটা কথা মনে রাখবেন, আজকের দুনিয়ায় উপার্জনকারী সেই ব্যক্তি যে একটি দক্ষতায় পারদর্শী, আর বাকিরা শুধুই ভিড়। কালকে চাকরি মিলুক বা না মিলুক, সুযোগ আসুক বা না আসুক, কিন্তু যদি একটি দক্ষতা আপনার কাছে থাকে তবে দুনিয়া আপনাকে না খেয়ে শুতে দেবে না। এখান থেকেই আপনার গল্পটা বদলাতে শুরু করে। এই ভিডিওতে এরপর আমি যা বলতে চলেছি তা আমি কোথাও পড়িনি। এক সময় আমার কাছেও কিছু ছিল না, না দক্ষতা, না টাকা, না সমর্থন। লোকেরা আমাকে দেখে হাসতো এই ভেবে যে এ কিছু করবে না। কিন্তু একদিন আমি সেই একটি দক্ষতা খুঁজে পেলাম আর আমার জীবন সেখান থেকেই ঘুরে গেল। আপনি হয়তো এখন সেই পর্যায়টি পার করছেন যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হয়, যেখানে লোকেরা আপনাকে অবমূল্যায়ন করে, যেখানে আপনি নিজেকে প্রমাণ করতে চান কিন্তু কিভাবে করবেন তা জানেন না। কিন্তু শুনুন, জীবনের প্রতিটি বড় জয় একটি ছোট্ট পদক্ষেপ দিয়ে শুরু হয়। সেই পদক্ষেপটি আজ আপনি নিতে চলেছেন। এখন আসল প্রশ্ন, সেই দক্ষতাটি আসলে কি? সত্যি কি একটি দক্ষতা আপনার পুরো জীবন বদলে দিতে পারে? এতে কি টাকা নিজে হেঁটে আপনার কাছে আসবে? এতে কি আপনি আপনার সম্মান, পরিচয় এবং স্বপ্নগুলো ফিরে পেতে পারেন? জবাব হলো হ্যাঁ, একেবারে হ্যাঁ। তবে প্রথমে আপনাকে একটি সত্য জানতে হবে যা আমি পরের অংশে বলবো। দুনিয়া দুই ধরনের মানুষে ভরা। এক, যারা তাদের জীবন অন্যের প্রত্যাশার ওপর বাঁচেন, আর দুই, যারা তাদের জীবন নিজের দক্ষতার ওপর তৈরি করেন। প্রথম ধরনের মানুষরা সব সময় অভিযোগ করতে থাকে, টাকা নেই, সময় নেই, সুযোগ নেই। দ্বিতীয় ধরনের মানুষরা চুপচাপ শেখে আর পরে তারাই ভিড়কে দিক নির্দেশনা দেখায়। আর সত্যিটা হলো, আপনি কোনটি হতে চান? আমার এক বন্ধুর সাথেও এমন হয়েছিল। পরিবারের লোকেরা রোজ বলতো, তোর দ্বারা কিছু হবে না। সমাজ তাকে হাসি ঠাট্টার পাত্র মনে করত। চাকরি খুঁজতে গিয়েছিল, পায়নি। ব্যবসা শুরু করেছিল, চলেনি। কিন্তু একদিন সে একটি দক্ষতা শিখল, শুধু একটি। আর আজ সেই ছেলেটি সেই সমাজের চোখে নায়ক হয়ে উঠেছে। দক্ষতা তার ভাগ্য পাল্টায়নি, তার পরিচয় বদলে দিয়েছে। এবং এখানেই আপনার সবচেয়ে বড় মোড় আসে। কারণ যদি আপনার কাছে দক্ষতা না থাকে তবে আপনি অন্যের স্বপ্ন পূরণ করবেন, নিজের স্বপ্ন কখনো নয়। দক্ষতা আপনার স্বাধীনতা, দক্ষতা আপনার পরিচয়, দক্ষতা আপনার সবচেয়ে বড় অস্ত্র। আর এটি শিখে আপনি আপনার জীবনের দিক নিজেই ঠিক করেন। এখন আপনি ভাবছেন, কোন দক্ষতা আমার জীবন বদলে দিতে পারে? ডিজিটাল দুনিয়ায় হাজারো দক্ষতা আছে, কিন্তু সেগুলোর মধ্যে একটি দক্ষতা এমন আছে যা আজকের সময়ে সোনার খনি। প্রতিটি কোম্পানির চাই, প্রতিটি ব্যবসার চাই এবং প্রতিটি মানুষ এর থেকে টাকা উপার্জন করতে পারে। কিন্তু তার আগে আপনাকে বুঝতে হবে মানুষ কেন ব্যর্থ হয়।
মানুষ এই জন্য হেরে যায় না যে তাদের কাছে টাকা নেই। মানুষ এই জন্য হারে কারণ তাদের কাছে চিন্তা করার দক্ষতা থাকে না। তারা নিজেকে কম ভাবে, অন্যের মতামতে চলতে শুরু করে এবং নিজের ভেতরের শক্তিকে কখনো মুক্ত করে না। খেয়াল রাখবেন, দক্ষতা শেখার আগে মাইন্ডসেট শেখা জরুরি, নইলে শেখা দক্ষতাও বেকার মনে হতে থাকে। আপনি ভাবেন, ইয়ার আমিও কিছু করতে পারি, শুধু কেউ আমাকে সঠিক পথ দেখিয়ে দিক। আর এটাই সেই ব্যথা যা দুনিয়া বোঝে না, কারণ তারা শুধু ফল দেখতে চায়। আপনি কি অনুভব করছেন আপনি কতটা ভেঙে পড়েছেন তা কেউ দেখে না। কিন্তু আজ এই ভিডিওতে আমি বলছি যে দক্ষতা আপনার জীবন বদলে দেবে তা কোনো জাদু নয়, সেটা রিয়েল ওয়ার্ল্ড স্কিল যা প্রতিটি ব্যবসা, প্রতিটি ব্র্যান্ড, প্রতিটি ক্রিয়েটর, প্রতিটি কোম্পানির প্রয়োজন। আজকের দুনিয়ায় যার কাছে এই দক্ষতা আছে সেই লোকের মনোযোগ আকর্ষণ করতে পারে। সেই টাকার দিকে ছোটে না, টাকা তার দিকে নিজে আসে। আর সেই দক্ষতাটি হলো কমিউনিকেশন কন্টেন্ট ক্রিয়েশন স্কিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের দুনিয়ায় যার কথা বলার জোর আছে, যার শব্দে শক্তি আছে, যার বার্তা পরিষ্কার, দুনিয়া তারই কথা শোনে।
In the midst of chaos.
এই দক্ষতা আপনাকে চাকরিও এনে দেবে, ফ্রিল্যান্সিংও এবং নিজের ব্র্যান্ড শুরু করার সুযোগও। এই দক্ষতা টাকা আপনার পিছু নিয়ে আসে। আপনি ভাবছেন এতে টাকা কিভাবে আসবে? সোজা কথায় শুনুন, আজ প্রতিটি ব্যবসার বিজ্ঞাপন চাই, প্রতিটি ক্রিয়েটরের স্ক্রিপ্ট চাই, প্রতিটি কোম্পানির যোগাযোগকারী চাই, প্রতিটি ব্র্যান্ডের গল্পকার চাই। যদি আপনি কথা বলতে জানেন, লিখতে জানেন, লোকেদের প্রভাবিত করতে জানেন, তবে আপনি কখনো খালি বসে থাকবেন না।
এই ধারণাটি স্পষ্টভাবে বোঝা। This is our moment to rise, to seize the opportunity before us and shape.
কিন্তু থামুন, শুধু যোগাযোগ দক্ষতা যথেষ্ট নয়, এর সাথে আরও একটি দক্ষতা আছে যা আপনার আয়কে দশ গুণ বাড়িয়ে দেয়। যদি আপনি এই দ্বিতীয় দক্ষতাটি ধরে ফেলেন, তবে টাকা আপনার জন্য বিকল্প নয়, প্রতিদিনের অভ্যাসে পরিণত হবে। পরের অংশে আমি সেই দক্ষতাটি বলবো যা আপনার আসল জীবন বদলে দেবে। দ্বিতীয় দক্ষতা যা আপনার যোগাযোগ দক্ষতাকে দশ গুণ বাড়িয়ে দেয়, যাতে আপনার আয় থামে না, তা হলো কনসিস্টেন্সি এক্সিকিউশন স্কিল।
This is our moment to rise.
কারণ কথা বলার শক্তি তখনই কাজে আসে যখন মানুষ করার সাহসও রাখে। এটাই সাধারণ মানুষ এবং সফল মানুষের মধ্যে পার্থক্য। একজন শুধু ভাবে, অন্যজন করে দেখায়। সত্যি বলতে আপনার মধ্যে প্রতিভার অভাব নেই, অভাব শুধু শুরু করার সাহসের, অভাব শুধু সেই একটি অভ্যাসের যা মানুষকে রোজ একটু একটু করে উন্নত করে তোলে। ধারাবাহিকতা কোনো রকেটের মতো হয় না, এটা সেই আগুন যা ধীরে ধীরে আপনাকে উজ্জ্বল করে। আর যখন আপনি জ্বলতে শুরু করেন, দুনিয়া নিজে আপনার দিকে ফিরে তাকায়। সমাজ আপনাকে বিচার করবে, না জিজ্ঞেস করে, না বুঝে, না ভেবে। বাড়ির লোকেরাও অনেক সময় আপনার পরিশ্রমকে হাসি ঠাট্টা মনে করবে। লোকেরা আপনার শুরু দেখে হাসবে, আপনার ব্যর্থতায় হাততালি দেবে, কিন্তু যখন আপনি জিতবেন তাদের চোখ নত হয়ে যাবে।
প্রশ্ন একটাই, আপনি জানেন আপনার সবচেয়ে বড় ভুল কি? আপনি সব কিছু তাড়াতাড়ি চান, তাড়াতাড়ি টাকা, তাড়াতাড়ি ফল, তাড়াতাড়ি প্রশংসা। কিন্তু জীবন এভাবে পাল্টায় না। জীবন পাল্টায় একটি ছোট্ট পদক্ষেপ দিয়ে, যাকে রোজ পুনরাবৃত্তি করতে করতে আপনি নিজেই নিজেকে চিনতে শুরু করেন। ধারাবাহিকতাই সেই দরজা যা উপার্জনের দিকে নিয়ে যায়। যোগাযোগ প্লাস ধারাবাহিকতা, এই দুটো মিলে আপনাকে এমন একজন মানুষ বানিয়ে দেয় যাকে দুনিয়া উপেক্ষা করতেই পারে না। তারপর আপনি স্ক্রিপ্ট লিখুন, ভিডিও বানান, ফ্রিল্যান্স করুন, ব্র্যান্ড তৈরি করুন বা অন্য কোনো কাজ করুন, আপনি সব জায়গায় আলাদা দেখান। আর টাকা তো সেটাই চায়, আলাদা, অসাধারণ, শক্তিশালী মানুষ। আর হয়তো আপনি এই ব্যাপারটা অনুভব করছেন না, কিন্তু আপনার ভেতরে সেই শক্তি আছে যা পাহাড়কে কাঁপিয়ে দিতে পারে। আপনি শুধু নিজেকে কখনো সুযোগই দেননি। আপনি নিজেকে সব সময় অন্যের প্রত্যাশার জালে বেঁধে রেখেছিলেন। এখন সময় এসেছে যে আপনি নিজের জন্য বাঁচুন, নিজের আওয়াজ শুনুন এবং নিজের রাস্তা বেছে নিন।